আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া। জমজমাট শিক্ষাঙ্গনের ভোট, ছুটির দিনে উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর ডাকসু প্রচারণা। ভোট চাইতে এলে বিরিয়ানি, ফলমূল, নাস্তা আনতে দরজায় নোটিশ। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের ভাঙচুর, অগ্নিসংযোগ। হাতকড়া ও শিকল পরিয়ে আরও তিরিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। সেই নুরা পাগলার লাশ তুলে আগুন, দরবারে হামলা, ভাঙচুর। ইত্তেফাক, মেধা পাচার বাড়ছে উদ্বেগজনক হারে। গোয়ালন্দে দরবারে হামলা, কবর থেকে তুলে পোড়ানো হলো লাশ, সংঘর্ষে একজন নিহত, আহত অর্ধ শতাধিক। প্রচারণার সমান সুযোগ পাচ্ছে না নারী প্রার্থীরা, আবু বকরকে সমর্থন দিয়ে জিএস পদ থেকে সরে দাঁড়ালেন মাহিন সরকার। আমার দেশ, দিল্লিতে বাংলাদেশ বিরোধী দিনব্যাপী সেমিনার আজ, অংশ নিচ্ছেন আওয়ামীপন্থীরা। আওয়ামী লীগের মিছিল চলছে, গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন, মিছিল বাড়ছে নেতাকর্মীরা, ঝটিকা মিছিল ঠেকাতে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। রাজপথের কর্মসূচিতে নামছে এনসিপি, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিতে নজর, জুলাই শক্তির ঐক্যবদ্ধ আন্দোলনের চিন্তা। প্রথম আলো, উচ্চকক্ষ নিয়ে সরকারের অনুরোধ রাখেনি বিএনপি। সিলেটে পাথরের পর টিলাও সাভার। জাপা কার্যালয়ে আবার হামলা, ভাঙচুর, আগুন। নয়াদিগন্ত, চব্বিশ সালের সিইসির ভাই ছাব্বিশ সালের পুলিশের নির্বাচনী প্রশিক্ষণ সমন্বয়ক, গোপালগঞ্জ সিন্ডিকেটের সম্পৃক্ততায় প্রশ্ন পুলিশ বাহিনীর নিরপেক্ষতা নিয়ে। ডাকসুর পাঁচ ভিপি প্রার্থীর সাক্ষাৎকার, শিক্ষার্থীদের বিদ্যমান সমস্যা সমাধানের প্রধান প্রতিশ্রুতি। গাজায় সাতশো দিন ধরে ইসরায়েল গণহত্যা মানবতার কলঙ্ক, হামাস। গাজা সিটির চল্লিশ শতাংশ দখলের দাবি ইসরায়েলের, গাজায় মানবিক সহায়তা বাড়ানো বিশ্বকে আহ্বান ডব্লিউএইচওর। জনকণ্ঠ, হাতকড়া নিয়েই যুক্তরাষ্ট্র থেকে ফিরলেন তিরিশ জন। ফের জাপা কার্যালয়ে হামলা ও আগুন। জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিএনপি জামাতসহ তিরিশ দল এক মঞ্চে। যুগান্তর, আওয়ামী আমলের উন্নয়নের আড়ালে ভয়াবহ লুটপাট, ভবনে আছে কাজ নেই। ডাকসু ও হল সংসদ নির্বাচন, ছুটির দিনেও হলে হলে জমজমাট প্রচার। ট্রাইব্যুনালে গুমের মামলা, তদন্তে অগ্রাধিকার আয়নাঘর ও টিএফআই সেল। সরকারি হাসপাতালে আইসিইউ সোনার হরিণ, রোগীর মৃত্যু হলেই মেলে আরেকজনের সুযোগ। সারা দেশে কতটা সচল সেই তথ্য নেই স্বাস্থ্য অধিদপ্তরের। ইনকিলাব, ডাকসু জাকসু রাকসু নির্বাচন নিয়ে সরগরম ক্যাম্পাস, প্রভাব পড়েনি জাতীয় রাজনীতিতে। ইমাম মেহেদী দাবিদার নুরা পাগলার লাশ পোড়ালো উত্তেজিত জনতা, পুলিশের গাড়ি ভাঙচুর, মাজারে আগুন, বাড়িঘরে লুটপাট, নিহত এক, আহত পঞ্চাশ। পরিবহন সেক্টরে ফের মাফিয়া চক্র, রাজনীতিকে পুঁজি করে কফিলের সাম্রাজ্য বিস্তার। সংগ্রাম, ঢাকা পনেরো সংসদীয় আসনে জামাতের ফ্রি মেডিকেল ক্যাম্প, ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে হবে, ডাক্তার শফিকুর রহমান। ভূমিকম্পে জানমালের ক্ষতি, আফগানিস্তানে জরুরি ত্রাণ পাঠালো বাংলাদেশ।
ডাকসু নির্বাচন, নিরাপদ ক্যাম্পাস গড়ার অঙ্গীকার। সমকাল। জুলাই সনদ বাস্তবায়নে নিজেদের অবস্থানে অনড় তিন দল। সংস্কার এনসিপি পরিষদই চায়, জামাত চাইবে গণভোট, বিএনপি চায় সংসদে সিদ্ধান্ত নিতে। অভিযানে আটকে দিলেন দখলদাররা। বাঁশখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে শুক্রবার আবার অভিযান শুরু হলে কক্সবাজারের প্রধান সড়ক অবরোধ করে স্থানীয় জনতা।